পলিথিন কার কার আছে দেখি? পলিথিন কার কার আছে দেখি? পলিথিন না? এই যে নেন, টিপস কিন্তু ভাই ওনে না পরে দিয়ে। এই যে এটা আমার উকিল বাপ কিন্তু।
উকিল বাপের লুকাই থাকে লিগা।
এই যে, এই যে, এই যে।
হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনার মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। অন্যদিনের ভিডিও থেকে কিন্তু আজকের ভিডিওটা একদমই আলাদা। সব সেলিব্রিটিরা একসাথে বসছি খাওয়া দাওয়া করতে। তার সাথে আজকে আমার মেয়ের কি নাম রাখা হচ্ছে সেটাও জানতে পারবে। তাই তো আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, স্কিপ না করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখে যাবেন। লক্ষ্মী সোনা আমাদের ঘরে আসার পর থেকে দুটি পরিবার খুশিতে মেতে উঠেছে। সব থেকে বেশি খুশি হয়েছে আরু। তাই তো সে আল্লাহর কাছে মানত করেছে, যদি আমাদের কন্যা সন্তান হয় তাহলে বড় করে একটা আয়োজন করবে। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেছেন। তাই তো আল্লাহ তাআলা আমাদের ঘরে একটি সুন্দর একটি রাজকন্যা পাঠিয়েছে। এক পর্যায়ে কিন্তু সবাই বসে পড়লো খাওয়া দাওয়া করতে। তারা ঠিকমতো খাওয়া দাওয়া করতেছিল কিনা সেটা আমি দেখতেছিলাম। সাথে সবার সাথে অনেকটাই মজা করতেছিলাম খাওয়া দাওয়ার সময়। এক টেবিলে সব কাপড়রা বসছিল,
আজকে আমি আপনাদের সাথে একটি প্রোডাক্ট শেয়ার করব।
করব।
সবাই এখন আমার ভিডিওতে কমেন্ট করতেছেন, আরু আপু তুমি তোমার চুলে কি ইউজ? আর আপনারা তো দেখেন আমি আমার চুলে সবসময় এই প্রোডাক্টটা ইউজ করি।
করো।
আর এই প্রোডাক্টটির নাম হচ্ছে New Grow hair pack and New Grow hair.
করি।
আর এই দুইটা প্রোডাক্ট আপনারা কোথায় পাবেন সেটা না হয় পরে বলবো, আগে এগুলো কিভাবে ইউজ করবেন আপনাদের চুলে সেটা আগে বলে।
আর
প্রথমে একটি বাটিতে পরিমাণ মতো হেয়ার প্যাক নিয়ে নিন, তারপর পরিমাণ মতো পানি দিয়ে 20 মিনিট ভিজিয়ে রাখবেন।
প্রথমে নেবেন। এটা
এমনভাবে ইউজ করবেন যেন চুলের গোড়ায় ও পুরো চুলে ভালোভাবে পৌঁছে। এটা ব্যবহার করার ফলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে এবং খুশকি দূর করবে।
এটা
ব্যবহারের পর এটা 1 ঘন্টা রেখে দেন শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবেন।
দিবেন
তারপরে এই নিউ গ্রো হেয়ার অয়েলটি ইউজ করবেন, ফলে দেখবেন আপনার চুল আরও সিল্কি হয়ে উঠবে। তো আর দেরি করছেন কেন, এখনই অর্ডার করে ফেলুন নেহা অনলাইন শপ পেজ। আর আপনাদের সুবিধা ক্ষেত্রে উপরে পেজটি মেনশন করে দিচ্ছি।
থেকে।
আরেকদিকে সব সিঙ্গেলরা। আসলে এই দিনটা ভুলার মতো ছিল না, অনেকটাই মিস করতেছি সবাইকে। আর এখানে যাদেরকে দেখতেছেন আপনারা, বেশিরভাগই আমাদের ফার্স্ট মিট হইছে। ফার্স্ট মিটেই সবারকে কিভাবে আপন করে নিয়েছে এক একজন এক একজনকে, এই জিনিসটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। মনে হচ্ছে আমরা সবাই এক ফ্যামিলির লোক। আমি সবাইকে সার্ভ করে খাওয়াচ্ছি বলে সবাই অনেকটা খুশি হইছে। সার্ভ করার সময় সবার সাথে অনেকটাই মজা করতেছিলাম। সবার হাতেই ফোন, ব্লগার বলে কথা, যেখানেই যাবে ক্যামেরা চালু করে বসে থাকবে, খাবার সামনে নিয়েও ক্যামেরা চালু। তো গাইস, আপনাদেরকে কিছু কথা বলতে চাই। যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছে, এখনো আমাদের পেজটিতে ফলো করেননি এন্ড ইউটিউবে সাবস্ক্রাইব করেননি, এখনই করে দিন, যেন নেক্সট ভিডিও পোস্ট করার পরে আপনাদের কাছে চলে যায় আর সাথে সাথেই আপনারা যেন দেখতে পারেন। আর হ্যাঁ, আজকে যাদের যাদের আমাদের ভিডিওতে দেখতেছেন কম বেশি সবাই তাদেরকে চিনেন। এখানে কে কে আছে সবাই একটু কমেন্টে বলে যাবেন তাদের নামটি। আমরা দেখতে চাই আমাদের মতন তাদেরকেও আপনারা কতটা ভালোবাসেন। আমরা জানি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, তাই তো আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর আপনারা এত ভালোবাসেন বলেই আজকে আমরা এত দূর। আপনাদের ভালোবাসা উৎসাহিত হয়েই তো আমরা এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেই। আমরা চাই সবসময় আপনারা আমাদেরকে এইভাবেই ভালোবাসে যাবেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেয়ে আমরা আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
আর অনেকেই এখন আমাদের ভিডিওতে একটা কমেন্ট করেন যে কবে আপনাদের লক্ষ্মী সোনার মুখখান আমরা দেখবো। খুব শীঘ্রই আপনারা আমাদের লক্ষ্মী সোনাকে দেখতে পারবেন। জাস্ট চোখ রাখুন আমাদের YouTube channel and page. আরেকটা কথা সবাই জানতে চাচ্ছেন, আমাদের লক্ষ্মী সোনাটার নাম কি রাখা হয়েছে? তার নামটি রাখা হয়েছে আদিরা জাহান সোহা। ডাকনাম সবাই তাকে সোহা বলেই ডাকে। যেহেতু আমার নাম সুহেল, তাই তো আমার নামের সাথে মিলে তার নাম সোহা রাখা হয়েছে। আর এই লোকটার সাথে সবাইকে একটু পরিচয় করিয়ে দিই। এটা হলো আমাদের উকিল বাপ। যখন আমরা পালিয়ে বিয়ে করি তখন আমি কাউকেই জানাই নাই। ওনার সাথেও আমার পরিচয় হয়েছে অনলাইনে। অনলাইন থেকে পরিচয়, এখন আমাদের উকিল বাপ। আর হ্যাঁ, অনেকেই আমাদের লাভ স্টোরি শুনতে চাইছিলেন, সময়ের কারণে আপনাদেরকে লাভ স্টোরি শোনাতে পারিনি, কিন্তু কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন আমাদের লাভ স্টোরি। তাই তো আমাদের লাভ স্টোরি শুনতে আমাদের পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। তো সর্বশেষ কিন্তু আমি আমার উকিল বাপ আর আইমান ভাইকে নিয়ে বসলাম খেতে। আইমান ভাইকে তো কম বেশি সবাই চিনে, ভাই তো আমার অনেক বড় রোস্টার। এতগুলো কাপলের মধ্যে একটা মাত্র রোস্টার। ওইখানে আমরা সবাই ভাইকে একটু মজা করে বললাম, ভাই আমরা এখানে অনেক মজা করতেছি, এইগুলো আবার রোস্টার করে আমাদেরকে পচায়েন না। ভাই বললো যে তোমরা আমার ভাই ব্রাদার, তোমাদেরকে কেন রোস্ট করব? এটাও বললো যে তোমাদের আজ পর্যন্ত এমন কিছু পাই নাই যে তোমাদের রোস্ট করব। আমিও ভাইকে বলে দিলাম ইনশাল্লাহ ভাই এমন কিছু পাবেন না আমাদের। তো সর্বশেষ আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আমাদের লক্ষ্মী সোনা সোহা মামুনির জন্য সবাই একটু দোয়া করবেন মন খুলে, সে যেমন সুস্থ এবং ভালো থাকতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।